প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া।
ভালোবেসে একটা মাইয়া রে।
আরে প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় লইয়া সুখের বাসর করবে ভুবনে। আরে প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় লইয়া সুখের বাসর করবে ভুবনে। এখন সেই ভালোবাসায় আমারে গেল কাঁদিয়ে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। আরে লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দাসের মতো তারে আমি ভালোবাসতাম।